তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। আজকে পুরা দিন বাড়িতে থাকবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওধারে আড়াস ঘোড়া পার্টি আছে ওদিকে। তোমরা জুম করে দেখাচ্ছি, চলো। এই মালটার নাম আড়াস। কি বা, একবার হাই করে দেন বা। আড়াস মার্কা। তো চলো বন্ধুরা, এখন আমরা মোড় যাবো ঘুরতে। এদিকে আমার বাচ্চাকে চাপাই নিয়েছি।
হ্যালো। বেন্দারু।
পেরার বাড়ানো।
হ্যাঁ। ফাইন।
ভালো। তো ফাইনালি বন্ধুরা, গাড়ির কাছে চলে আসছি। এখন যাবো গাড়িটা লোড করাতে। কালকে খালি করে রেখেছিলি বন্ধুরা, তো লোড করে রাখবো। চলো, তো এখন যাচ্ছি লোড করতে ভাঙড়া। তো চলো, তোমরা দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা, লোড করে বেরিয়ে গেছি ভাঙড়ালে। তো এবারে যাবো তোমার পেট্রোল পাম্প। চলো বন্ধুরা, সিটি লাইফ বিগ বাজার লাইফে ঢুকবো। তো এখন পেট্রোল পাম্পে দাঁড়া, তেল ভরাতে হবে, মালিক দাঁড়ায় আছে। পেট্রোল পাম্পে তেল ভরাবো। চলো, তোমরা দেখাচ্ছি, ব্যানার্জি পেট্রোল পাম্পে তেল ভরাবো, পুরুলিয়া ব্যানার্জি পেট্রোল পাম্প। চলো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঘর। গাড়ি নিয়ে নিয়েছি, গাড়ির সঙ্গে নিয়ে নিয়েছি বিরিয়ানি চাল এদিকে। তো চলো, রাস্তা দেখতে পাচ্ছ, ডাবর বলরামপুর ঢুকছি আমরা এখন। হ্যালো বন্ধুরা, পুরুলিয়ালে তো আমরা চলে আলি বুঝলে, জাহির আর আমি। এখন তালতল হাটা এসেছি ঘুরতে। দেখতে পাচ্ছ এদিকে হাটটা। জাহির এদিকে ফোন করছে। কি ভাতিজা, যা সবজি করো, দুয়ারে গেল। ও, তো চলো, তালতলা সবজি করতে গেছে, ঘুরতে আলি আমরা ঘুরতে ঘুরতে। আজ বাড়িতে আছি তার জন্য। গোটা মাছ বন্ধুরা পুরো ফ্রাই করে খাওয়া হবে এবারে। কি লাড্ডু মাস্টার খাবে কি?
लाड्डू है, ये माछ है, हम लोग पार्टी कर रहे हैं।
পার্টি করে খাবে কি?
মস্ত লাগছে।
উপরটাই তো মশলাটা রয়ে গেল রে। মালটা ভিতরটাকে একটু ঢুকাতে দেবে না? হলুদটা দিয়ে একটু ই করতে দেবো না? হলুদ আর তেলটা দিয়ে।
মশলা দিয়েছি।
এখন আমরা ঘুরে বলছি, দেখতে পাচ্ছ কি যাই রে, ফ্রি ফায়ার খেলছে পুরো। জাবরুলের বাচ্চাগুলা খেলাছে এখন। কি জাবরুল? আজ কালু ভিতর আসছে। বন্ধুরা, মাঠ দেখলে চলে এসেছি আমরা এখন। এখন আমার আরজু বেটু এখন কি খাচ্ছে? কেক খাচ্ছে। খান খান, খান খান কেকটা। কেক খাচ্ছে এখন আরজু। আরজু বেটু আমাদের কেক খায় গো। তো আমরা এখন ঘরটে আছি। আজকে বন্ধুরা পার্টি, সেই লেভেলের পার্টি ছিল আজকে বাড়িতে, বিরিয়ানি আছে। তোমরা পুরো ব্লগটা দেখো। বিরিয়ানি আছে, এখন রুমে আছি আমি। দাঁড়াই তো হয়ে গেছে আমাদের চিকেন কষা। এখন মারবো চিকেন কষাটা। প্লেটটা লুবাই, প্লেটটাই দেখতে পাচ্ছ।